মূলাটা দিই।
হুম হুম খবরদার, মূলা কি লিখে দাও। আমাকে এলাকায় আমাকে পাশের বাড়ি এই মূলা খাওয়ালে তালাক হয়ে গেছে। এক খাইলে পরিবেশ দূষণ হয়, শব্দ দূষণ হয়। হুম, মানুষে খায়, গরুতে খায়।
আচ্ছা মূলা খান লাগবো না তো, কচু শাক।
কে কে কচুটা খাবো কি আমার কি সমস্যা কি? আমি কি তৃণভোজী?
আচ্ছা কচু শাকও খান লাগবো না, এই যে পালং শাক টানছে।
বাকি কোনো চেঞ্জ নেই। এ কি কবিরাজ বাড়ি এটা বুঝলাম না। হ্যাঁ, সব শাক সবজি, হ্যাঁ কোনো আমিষের ব্যবস্থা নাই, খালি কইতেছে এটা খাও ওটা খাও এটা খাও। হ্যাঁ, এই পিলে এই এই সমস্ত জিনিসপত্র খাইলে তাহলে কি আমার শরীরে বল হইবে?
এতক্ষণ ধরে খালি শুনতেছি, কিছু কইতেছি না। ভাবখানা নবাব আইছে, বাংলার নবাব। তো এতই যদি নবাবই নিজে বাজার করে আনলেই তো পারো।
তো নবাবে কোনোদিন বাজারে গেছে? সিরাজদৌল্লা বাজারে গেছে না টিপু সুলতান মাছ বাজারে গেছে? কন আপনি
একটা তুলনা দেন, কাশেম কোথায় আর কোথায় নবাব সিরাজউদ্দৌলা?
তা হয় কাশেম রে কাশেমই কইবেন, নবাব সিরাজদৌল্লা কইতে দরকার, নিজের কথা নিজেই তো পেছে পড়বে। হেড বড় আমি তো একটা জামাই, কি ব্যবস্থাটা কি আমি বুঝলাম না। হ্যাঁ, যাই রে দেখেন একই, হ্যাঁ পানির মধ্যে ভুলে ডাল দিয়ে হেলাইছে।
এত কথা না পেঁচাইয়া একটা ডিম বাইজে নিয়ে আয়, তবুও মুখটা বন্ধ কর, কথা থামা।
আন্ডা কেন আন্ডা? তোমার একটা লিস্ট করে দিয়ে দিচ্ছি আমি, সেই লিস্টটা আবার দেখা নাই, ওর মধ্যে কবুতরের মাংসের কথা লেখা ছিল, আমার মনে আছে। হম, এখন আন্ডা আন্ডা দিয়ে বুঝতে হয় আমারে, আমি বলে আন্ডা খাবো, টাকা লাগবে টাকা।
কি কয় আবল তাবল কথা? এই আকলিমা, আকলিমা এদিকে আয়। এই তোর জামাই কি আবল তাবল কথা কইতেছে?
কে কি আবল তাবল করতেছে?
এই যে তোর জামাই কি কইতেছে, নাড়ি বুড়ি শুকাই গেছে। আমার তো মনে হয় পাবনা মেন্টাল হাসপাতালে ভর্তি করা লাগবে।
তো কথা তো কথা তো আমি তোমার ভাঙ্গে বলতে আছি। আমি ওই ওই একদিন ফিট পড়ছিলাম, ডাক্তার দেখে বলছে যে ওরে ভাই সর্বনাশ, এই আপনার তো নারী বুড়ি হুকাই গেছে আর আপনার অনেক পুষ্টি, আপনার পুষ্টি, এই পুষ্টি ঠিক করতে হবে, এরপর অপারেশন করতে হবে, এগুলো বলছে।
বুঝলাম না, ফুল বডি চেক আপ করতে কইছে নাকি?
হ্যাঁ ওইটাই, ওই চেক আপ আর এই অপারেশনটা তো কাছাকাছি। এখন টাকা লাগবে, এটা এটা লেগে টাকা লাগবে। এই টাকার কথা কইছি, এখন আমার কাছে মেন্টাল, এখন আমার কাছে পাবলো বাড়াইবে, এখন বক্কর চক্কর নানান কিছু কইতে আছে, এটা টাকা দেবে না এই পক্ষে।
জামাই বাবাজি কত টাকা লাগবে?
টাকা লাগবে, এক লাখ টাকা তো লাগবে, এটা ফুল বডির ব্যাপার। আর আমার বডিটা তো এককালে ছোট না, পাঁচ ফুট ছয় ইঞ্চি।
কি আর পাসপোর্ট ছয় ইঞ্চি? তুমি পাসপোর্ট পাঁচ ইঞ্চি।
কিন্তু টাকা তোরা কম দে, তোর বাপের টাকা টাকা দিতে পার।
কি কয়, এক লাখ টাকা আমি এখন কোথায় পাবো?
আপনি যে টাকা নাই এই কন আর এই বিশ্বাস করবো, এই বয়সে এরকম টাকা মিথ্যে কথা কইতে আছেন, বাড়ি ভর্তি আপনি গরু ছাগল দুইটা গরু বেচে দিলে আমার চিকিৎসাটা হয়ে যায়। এই দেবেন না আমি মরিয়ে গেলে আমার মৃত্যুর জন্য আমরা যাই মাইকে কমু যে আমার হৌরে যাই, আমি যদি মরি এ আমার বিদেশ বানাইয়া এর পাগল বানাইতে চাইছে, আমি বেহুশ হয়ে গেছি, আমার চিকিৎসা হয় নাই, এখন চিকিৎসা করাই দিবে, এ টাকা দেয় না, এ যাই, এগুলো আমি বলবো, এগুলো বলবো আমি।
না জামাই, না জামাই, তুমি শান্ত হও তো, আমি আছি না, আমি তোমার টাকার ব্যবস্থা করিয়া দেবো। যাও তুমি ঘরে যাই বিশ্রাম করো, যাও।
বাড়ি ওই আসুন দিয়ে খাও, ওদিন শেষ, কোলায় লই যাবো, পরিশ্রম করিয়ে খাওয়া লাগবে, দৌড়েই দৌড়েই ঘাস খাবি, সেকালে বুঝবি না যে কেমন লাগে। কেডা চোর? কেডা ও চোর? কেডা মুই চোর? ওরা দেখে চোর মনে হয়
না, তুমি পিছন ঘুরে আসিলা তো, এর জন্য আমি চিনতে পারি নাই। তুমি গরু ছাগলের এনে কি করো?
তোমার বাপে যে হুমকিটা দিছে কাবি খা হুমকি। হুম, কাজের বিনিময়ে খাদ্য, কাজ করে খাইতে হইবে, নাইলে খাওয়ার নাই। যাই হোক শোনা, তুমি টেনশন করিও না, এই ষড়যন্ত্রের জাল আমি ছিন্ন করবো, কোনো সমস্যা নাই, তুমি যাও, চিন্তা করিও না, টেনশন করিও না, যাও।
কি তুমি এখনো যাও নাই? গরুগুলো তো না খেয়ে মরে যাবে।
ওই মধ্যে ওই খাইতেছে।
গরু চড়াইতে চেয়ার লাগে?
আব্বা, এটা একটা ডিফারেন্ট সিস্টেম আমি করছি, স্ট্যাটাস কোনোভাবে ডাউন করতে পারবো না। আমি চেয়ারে বইয়ে গরুরে খাওয়াবো, হ্যাঁ, আর আমি লোকরা চেয়ারে আমার বক্কা দিয়ে দিকে সালাম দে।
আসসালামু আলাইকুম।
সে আমার এই সিস্টেম, তার রোজ হলো ছয়শো টাকা।
তুমি রোজ তারে এক লাখ টাকা দাও কি দশ লাখ টাকা দাও, আমার কিছু আসে যায় না, কারণ আমি তোমারে এক পয়সাও দিব না।
দুলা ভাই, কাকা তো গেছে আপনার টাকা দিব না, তো কাকা যদি আপনার টাকা না দেয় আপনি আমার হাজিরা কেন দিবেন?
তোর আমি দিব, বোনাসও পাবি, বোনাস দেবে আমার হৌরে, সমস্যা নাই। দেন পাঁচ হাজার দিয়ে
ছাগলের যে অবস্থা, এটা কি পাঁচ হাজার টাকা হবে? এ সর্বোচ্চ দুই হাজার টাকা দিতে পারবো।
দেন টাকা দেন।
দুলা ভাই, কি করতেছেন আপনি? দুই হাজার দিতেছেন মানে?
আরে বেটা দুই হাজার টাকা কি টাকা না হলে একটা সম্পর্ক হইলো, আবার সামনে হাঁটে বেশু না। একটা ছাগল যত ডাঙ্গরই হোক, ছাগল তো ছাগলই, কোনো দাম আছে? শুনলেন, এদিক দিয়ে যাওয়ার দরকার নেই, জঙ্গল দিয়ে চলিয়ে যান, অল্প পয়সা কিনছেন তো সন্দেহ করতে পারে পারছে, বুঝলেন?